সাবেক আইনমন্ত্রী আনিসুল হক রিমান্ডে। জানাবো সংস্কার চাওয়া জামায়াত এখনই নির্বাচনের প্রার্থী ঘোষণা করছে কেন? রমজানকে আয়ের মাস মনে করে ব্যবসায়ীরা, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো Sheikh Hasina কে হত্যার চেষ্টা, ফাঁসির ৯ জন সহ সব আসামি খালাস। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক রিমান্ডে। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আশিক মিয়া ২০ নামের এক শ্রমিক নিহতের ঘটনায় করা মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার ৫ ফেব্রুয়ারি সকালে শুনানি শেষে নারায়ণগঞ্জের জ্যেষ্ঠ বিচারিক হাকিম নূর মহসিন এ আদেশ দেন। ওই দিন সকালে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে আনিসুল হককে নারায়ণগঞ্জের আদালতে হাজির করে ৫ দিনের রিমান্ড আবেদন জানালে শুনানি শেষে ৩ দিন মঞ্জুর করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন আদালত পুলিশের পরিদর্শক কায়ুম খান। তিনি বলেন, রিমান্ড শুনানি শেষে তাকে আবার ঢাকা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়েছে। মামলার তদন্তকারী কর্মকর্তা পরবর্তী সময় তাকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করবেন। সংস্কার চাওয়া জামায়াত এখনই নির্বাচনের প্রার্থী ঘোষণা করছে কেন? বাংলাদেশে আগামী সংসদ নির্বাচন কবে হবে তা এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এখনই বিভিন্ন নির্বাচনী এলাকায় নিজেদের দলীয় প্রার্থীর নাম ঘোষণা করতে শুরু করেছে নির্বাচনের আগে সংস্কারকে অধিকতর গুরুত্ব দেওয়া জামায়াত ইসলামী। গত বছর আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে নির্বাচনের আগে সংস্কার কর্মসূচি বাস্তবায়নকে গুরুত্ব দিয়ে আসছিল দলটি। এমনকি এই নিয়ে তাদের এক সময়ের মিত্র ও দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে। জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, দলীয় প্রস্তুতির অংশ হিসেবে তাদের দল যোগ্য প্রার্থী বের করতে একটি বাছাই প্রক্রিয়ার মধ্যে রয়েছে। তবে কেন্দ্র থেকে আমরা এখনো আনুষ্ঠানিকভাবে দলের প্রার্থীদের নাম ঘোষণা করিনি, বলছিলেন তিনি। পাশাপাশি দেশ জুড়ে দলীয় ইউনিটগুলোতে সক্রিয় করে সাংগঠনিক কর্মকাণ্ডে গতিশীলতা আনতে দেশের বিভিন্ন জেলা সফর করেছেন দলটির আমির শফিকুর রহমান। এসব সফরে কর্মী সভা সহ বিভিন্ন কর্মসূচিতে তিনি অংশ নিচ্ছেন। জামায়াতের রাজনীতির পর্যবেক্ষক ও দৈনিক নয়া দিগন্ত পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক সালাউদ্দিন বাবর বলেছেন, নির্বাচনী এলাকাগুলোয় সম্ভাব্য প্রার্থী নেতৃত্বে দলীয় অবস্থান সুসংহত করার এবং জনগণের আরো কাছে পৌঁছানোর চেষ্টার অংশ হিসেবেই জামায়াত প্রার্থী ঘোষণা করছে। একজনকে সামনে রেখে স্থানীয়ভাবে সংগঠনকে শক্তিশালী করাই তাদের মূল উদ্দেশ্য। আবার ঘোষিত প্রার্থী নিজের যোগ্যতা, দক্ষতা ও জনপ্রিয়তা প্রমাণ রাখতে পারে কিনা সেটিও দল যাচাই করতে পারে দল, বলেছেন তিনি। প্রসঙ্গত, 2014-2024 সালের নির্বাচনে অংশ নেয়নি BNP ও জামায়াত সহ অনেক রাজনৈতিক দল। 2018 সালের নির্বাচনে জামায়াতের 22 জন প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। এর আগে 2001 সালে BNP নেতৃত্বাধীন ৪ দলীয় জোটের অংশ ছিল BNP. 2/3 বেশি আসন পেয়ে ওই জোট তখন ক্ষমতায় গিয়েছিল। তবে এককভাবে জামায়াত সবচেয়ে ভালো ফল করেছিল।
1991 সালের নির্বাচনে। সেই নির্বাচনে 18টি আসন পেয়েছিল দলটি। তখন জামায়াতের সমর্থন নিয়েই সরকার গঠন করেছিল BNP. বাংলাদেশে আগামী সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে নির্বাচন কমিশন এখনো কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। তবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে সম্ভাব্য সময়সীমা হিসেবে চলতি বছরের শেষে কিংবা আগামী বছরের শুরুর কথা উল্লেখ করেছেন। অথচ সেই সম্ভাব্য নির্বাচনকে সামনে রেখেই দেশের 6টি জেলার অন্তত 32টি আসনে এখন পর্যন্ত জামায়াতের পক্ষ থেকে সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণার তথ্য পাওয়া গেছে। এর মধ্যে টাঙ্গাইলে 8টি, নেত্রকোনায় 5টি, ফরিদপুরে 4টি, কিশোরগঞ্জে 5টি এবং ময়মনসিংহের 11টির মধ্যে 10টি সংসদীয় আসনে দলীয় প্রার্থীদের নাম ঘোষণা করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। তবে জামায়াতের ফরিদপুর জেলা আমির মোহাম্মদ বদরুদ্দিন বলেছেন, ফরিদপুরের 4 প্রার্থীর নাম কেন্দ্র থেকে চূড়ান্ত করা হয়েছে। এখানে একটি সিস্টেম আছে, আমাদের কেন্দ্র আমাদের মতামত নিয়েছেন। এসব কিছুর ভিত্তিতে দলীয় নীতির আলোকে প্রার্থীদের নাম চূড়ান্ত করা হয়েছে বলেছেন তিনি। এছাড়া গত 1 ফেব্রুয়ারি টাঙ্গাইলে দলীয় প্রতিনিধি সম্মেলনে সেখানকার 8টি আসনের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। ওই দিনই বিকালে কিশোরগঞ্জ শহরের উবাই পার্কে নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা জামায়াতে ইসলামীর এক সমাবেশে দলটির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ডক্টর শামিউল হক ফারুকী দলীয় সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেন। জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার অবশ্য বলেছেন, জেলা ও অঞ্চলভিত্তিক প্রার্থী বাছাই হচ্ছে দলীয় নীতিমালা ভিত্তিতে। তবে নির্বাচনের জন্য আমরা কিন্তু কেন্দ্র থেকে এখনো আনুষ্ঠানিক প্রার্থী তালিকা ঘোষণা করিনি। নির্বাচনে যখন আসবে তখন সেটি হবে। এখন সংসদ নির্বাচন যখনই হোক তার জন্য আমাদের দলীয় প্রস্তুতি চলছে বলছিলেন তিনি। জামায়াত ইসলামের পক্ষ থেকে যখন জেলায় জেলায় সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করা হচ্ছে, তখন একই সঙ্গে দলটি ইসলাম ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে একটি নির্বাচনী মঞ্চে আনার জন্য কাজ করে যাচ্ছে। একসময়ের জোট সঙ্গী BNP র সঙ্গে নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে মতবিরোধের প্রেক্ষাপটে জামায়াত এই ধরনের একটি চেষ্টা চালিয়ে যাচ্ছে। গত বছর আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে তাদের এই ধরনের তৎপরতা দেখা যাচ্ছে। নয়াদিগন্তের ভারপ্রাপ্ত সম্পাদক সালাউদ্দিন বাবর বলেছেন, প্রার্থী ঘোষণার মাধ্যমে জামায়াত তাদের সম্ভাব্য প্রার্থীদের জনগণের কাছে যাওয়ার একটি বার্তা দিয়েছে বলে মনে করেন তিনি। চূড়ান্তভাবে কার প্রার্থী হবে সেটি সময় এলে হয়তো কেন্দ্রীয়ভাবে ঘোষণা করবে জামায়াত। তবে বিভিন্ন জায়গায় দলীয় প্রার্থীদের প্রস্তুতির সুযোগ দেওয়ার জন্য হয়তো কোথাও কোথাও নাম ঘোষণা করা হচ্ছে। তারা হয়তো দলকে প্রস্তুত করবেন স্থানীয়ভাবে, কিন্তু শেষ পর্যন্ত কারা প্রার্থী হবেন তা আসলে নির্ভর করবে তখনকার রাজনৈতিক পরিস্থিতির উপর, বলছিলেন তিনি। তার মতে জামায়াতের ঘোষিত সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকার জনগণের কাছে যাবেন এবং তার মাধ্যমে দল তার অবস্থান সম্পর্কে একটি ধারণা পাবে। যদিও অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে এই নির্বাচনে নিয়েই দ্রুত তৈরি হয় জামায়াত ও তার সাবেক মিত্র BNP র মধ্যে। BNP শুরু থেকেই দ্রুত নির্বাচনের দাবি করলেও জামায়াত নির্বাচনের আগে সংস্কারের কথা বলে আসছে। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারোয়ার অবশ্য বলেছেন, প্রার্থী ঘোষণার মাধ্যমে তাদের দলীয় অবস্থানের কোনো পরিবর্তন হয়নি। এখন যেটি হচ্ছে সেটি একটি বাছাই প্রক্রিয়া। কেন্দ্র থেকে কোনো ঘোষণা দেওয়া হচ্ছে না, জেলা কিংবা অঞ্চল ভিত্তিতে হচ্ছে।
এটি সাংগঠনিক একটি প্রক্রিয়া মাত্র বলেছেন তিনি। জামায়াতের জেলা পর্যায়ে কয়েকজন নেতার সাথে কথা বলে যে ধারণা পাওয়া গেছে তা হলো, প্রার্থী ঘোষণার মূল লক্ষ্য হলো নির্বাচনী এলাকাগুলোয় দলের অবস্থান সুসংহত করা। বাংলাদেশের কিছু এলাকায় জামায়াতের দল হিসেবে শক্ত অবস্থান থাকলেও বেশিরভাগ এলাকাতেই দলটির সাংগঠনিক অবস্থান শক্তিশালী নয়। সে কারণেই দলটির নেতৃত্ব চাইছেন প্রতিটি এলাকাতেই যেন সংগঠন হিসেবে দলটির কার্যক্রম গতিশীলতা আসে। অন্যদিকে নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে প্রতিপক্ষ হয়ে পড়া BNP সারা দেশের প্রতিটি নির্বাচনী এলাকাতেই ভালো অবস্থান আছে। বিশেষ করে রাজনীতির মাঠে আওয়ামী লীগের না থাকার সুযোগ BNP এই মুহূর্তে দেশের প্রধান রাজনৈতিক দল, যার দেশে কর্মী ও সংগঠন আছে। এসব বিষয়ে বিবেচনায় নিয়ে জামায়াত নেতৃত্ব মনে করেছে নির্বাচনকে সামনে রেখে প্রতিটি জায়গায় দলের অবস্থান তৈরি করা সহজ হবে। এজন্য যেসব এলাকায় দলটি দুর্বল কিংবা যেসব এলাকায় আওয়ামী লীগের অবস্থান এতদিন শক্ত বলে জনমনে ধারণা আছে, সেসব এলাকাতেই জামায়াত সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করছে, যাতে তারা মাঠ পর্যায়ে কাজ করে দলটির একটি অবস্থান তৈরি করতে পারে। সালাউদ্দিন বাবর বলেছেন, সাংগঠনিক কার্যক্রমকে ছড়িয়ে দেওয়ার সুযোগটি জামায়াত ইসলামী যথাযথভাবে কাজ লাগাতে চাইছে বলে মনে করেন তিনি। রমজানকে আয়ের মাস মনে করে ব্যবসায়ীরা, বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন রমজান মাসে ব্যবসায়ীদের প্রফিট মার্জিনটা কমিয়ে জনগণের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন কৃষি ও স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সরকার মনে প্রাণে চায় যেন নিত্যপণ্যের দাম কোনো অবস্থাতে না বাড়ে। আপনারা যদি অন্যান্য দেশের সাথে তুলনা করেন এবং আমাদের দেশে দেখেন, যেমন খ্রিস্টানরা তারা তাদের ক্রিসমাসের সময় জিনিসপত্রের দাম কমিয়ে দেয়, অন্যত্র ধর্মের মানুষেরাও দাম কমিয়ে দেয়, কিন্তু আমাদের ব্যবসায়ীরা ভাবে যে এটাই বুঝি তাদের আয়ের মাস। এটা আপনাদেরকেই বলতে হবে যে তোমরা এই সময় লাভের পরিমাণ কমিয়ে জনগণের পাশে দাঁড়াও, এটা কিন্তু একটা বড় ধরনের সাব হবে। রমজানের সময় সবজির একটু ট্রানজিট পিরিয়ড হবে জানিয়ে তিনি বলেন, সিজনাল সবজি যে শেষ হয়ে যাবে, খামারের সবজি আসবে, এই ট্রানজিট পিরিয়ডটার দিকে একটু খেয়াল রাখতে হবে। এই শীতকালীন সবজিটা প্রিজার্ভ করার জন্য নতুন একটা কোল্ড স্টোরেজ করার চিন্তা ভাবনা করা হচ্ছে কন্টেনারে, যেন 6 মাস 8 মাস ফুলকপি, বাঁধাকপি, শালগম, গাজর রেখে দিতে পারে, সেটা নিয়ে আমাদের একটা চিন্তা ভাবনা আছে। কাজ শুরু হয়ে গেছে, কিছুদিনের ভেতরে আমরা রাখার ব্যবস্থা করব। ইভেন আমরা ফলও রেখে দিতে পারবো। সিন্ডিকেটের মাধ্যমে সারের দাম বৃদ্ধি করা হচ্ছে এবং কৃষি মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তদবিরের বাণিজ্য বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, আমি এখানে আসার পর আপনারা একটা উদাহরণ দেন যে এটা করা হয়েছে, পদোন্নতি প্রপার জায়গা না দিয়ে যোগ্য ছাড়া দেওয়া হয়েছে, এমন একটা এক্সাম্পল আপনারা দেখিয়ে দেন। আমি যদি দুর্নীতি করি আপনারা লিখে দেন, আপনারা সত্যি কথা লিখবেন, এটাই আমার চাই, এটাই আমরা চাই। তবে হ্যাঁ, চাঁদাবাজির কারণে অনেক সময় জিনিসের দাম বেড়ে যায়, আমরা কিন্তু যাতে চাঁদাবাজির মাধ্যমে জিনিসপত্রের দাম না বাড়ে সেজন্য চেষ্টা করছি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।